আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা পরীক্ষা দিয়েছেন তাদের জন্য সুসংবাদ। আপনারা নিশ্চয়ই জানেন যে শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার রেজাল্টই আসল। এখানে ভাইভাতে কখনো ফেল করানো হয় না। আপনার ভাগ্য যদি একেবারে খারাপ হয় তাহলে হয়তো আপনি ফেল করতে পারেন, এছাড়া ইনশাল্লাহ আশা করি ভাইভাতে ফেল করবেন না। এখানে ninety five percent ninety seven percent প্রার্থীকে ভাইভায় টিকানো হয়, কারণ এটা আপনারা জানেন যে ভাইভাতে টিকাই চূড়ান্ত নিয়োগ না, এরপরে বিজ্ঞপ্তি আসবে, গণবিজ্ঞপ্তির মাধ্যমে আপনার চাকরি হবে। অর্থাৎ আপনি যদি ভাইভাতে পাশ করেন তাহলে শিক্ষক নিবন্ধন Ntrca এর একটি সার্টিফিকেট অর্জন করলেন। পরবর্তী এই সার্টিফিকেট দিয়ে আপনি বিভিন্ন গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন এবং সেই মাধ্যমে শিক্ষক হতে পারবেন। সুতরাং এখানে ভাইভাতে ফেল করায় না বললেই চলে, অর্থাৎ আপনি নিশ্চিত থাকুন যে একটা সার্টিফিকেট আপনার হবেই হবে ইনশাল্লাহ। পরবর্তী এই সার্টিফিকেটের মাধ্যমে আপনি গণবিজ্ঞপ্তিতে আবেদন করার সুযোগ পাবেন।